দেখো দেখো, সকালবেলায় বিছানায় বসে আছি, আর এই যে আমার মানে খাবার চলে এসছে।
এই যে নাও নাও,
তো একটা শরবতও আমাকে করে এনে দিয়েছে, যেহেতু ডায়েট করি তাই শরবত খাওয়ায় আমাকে।
সকাল সকাল শরবত খাও।
তো যাই হোক, সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের ব্লগটা অনেকটাই অনেকটা সকালে উঠলেও ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে 11টা বাজতে 5।
ঘুমাইনি তো আবার কি ব্লগ স্টার্ট আর কি করবো।
দেখো না ঘুমিয়ে ঘুমিয়ে দেখো চোখের তলায় কেমন কালি পড়ে গেছে।
অ্যাকচুয়ালি ঘুমাইনি বলাটা মিথ্যে কথা, 2 ঘন্টা মতন ঘুমিয়েছি। 3:30-র সময় শুয়েছি, 7টায় উঠেছি, কারণ কাজ ছিল ওই জন্য। তো নাও নাও নাও, তারপরে আবার পরে কথা বলো। ওটাকে লক করতে হয়।
তো যাই হোক, আমি এইসব ব্লগ ফগ করতে পারছি না, আর যেহেতু ঘরের আলোটা একটু কম আছে, এদিক ওদিক করলে ক্যামেরাটা একটু হেজি হয়ে যাচ্ছে। তো সকাল সকাল আমার জন্য এনেছে দেখো। আবার কাপটা দেখো, কাপটা দেখো, গরু, কিন্তু গরুর দুধ কিন্তু এর মধ্যে নেই,
ছোট করে খেয়ে নাও, 2-3 বার খাও, 2-3 বার খাও।
খাচ্ছি না। তো যাই হোক, আবার পরে কথা হচ্ছে। আজকে আমি রান্না করব, আর আমাদের একটু বেরোনো আছে, বেরোবো 12টার সময়। ওই জন্য দেখলাম সারা রাত যখন ঘুম হয়নি, 12টার সময় খুব দরকারেই বেরোনো আছে, তা সেই জন্য বেরোবো। তো সেই জন্য আর ঘুমটাও হলো না, দরকারি কাজ থাকলে। তো চলো কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে।
তো আজকে কে রান্না করছে দেখো বন্ধুরা, শিউলি কি কি রান্না করছে আবার সেটা দেখো, খাসির মাংস হীরার চার পা রান্না করছে আজকে। মন্দিরা তো রান্না করে, আমি আর মন্দিরা একটু বেরিয়েছিলাম আধার কার্ডের জন্য। তা বিকেলবেলা আমাদেরকে আবারও একবার যেতে হবে, কারণ হচ্ছে সাইটটা নিয়ে একটু সমস্যা, যা কাজ হয়ে গেছে আবারও 7টা 7:30টার দিকে যেতে বলেছে। তো যাই হোক, আজকে সব কমপ্লিট করবেই, মানে যার কাছে আধার কার্ডটা করতে দেওয়া হলো আর কি। তো যাই হোক, এখন তো আমরা বেরিয়েছিলাম, তা মন্দিরের জন্য একটা জুতো কিনে নিয়ে আসলাম। আগের দিন আমার জুতো, এই তুই প্রোটেস্ট কর, প্রোটেস্ট কর যে জুতো কিনে দিয়েছি, প্রোটেস্ট কর।
হ্যাঁ, কিনে দিয়েছো তো।
সেদিন কিনে নিয়ে দিইনি বলে আমাকে কিরম করে কথা শোনালো, যে নিজের বেলায় হয়ে গেল আমাকে দিল না, কথা শোনাচ্ছে।
হ্যাঁ, আবার কিনে দিয়েছে বলেও কথা শুনবে।
কোন দিকে যাব বলো তো বন্ধুরা, না দিলেও জ্বালা।
দিলেও দিলাম, না দিলেও
তাই এবার শিউলি ছিল আজকে, তো শিউলি সকালবেলা কাজে বেরিয়েছিল, সেগুলো করে নিয়ে আমি আর মন্দিরা তখন 12:30টার দিকে বেরোলাম। তো যাই হোক, আজকে শিউলি মাছ খুঁজতে গেছিলো, তা ওর জন্য এনেছে পুঁটি মাছ। এই যে পুঁটি মাছ ভাজা করেছে, এখানে ভাত ডাল হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মটন কষা আর কি। তা আমি বলেছিলাম 500 মতন মটন নিয়ে আয়, একটু খাই। তা আমার বউ বলছে মন্দিরা যে তুমি আমাকে আর রোগা হতে দেবা না, তুমি আমাকে মোটাই করে দিবা, কারণ এত যদি আমি মটন খাই জীবনেও আমি যত ওষুধই খাই না কেন রোগা হব না। আর আমিও লোভ সামলাতে পারি না, দিন দিন আমার ভুঁড়িটাও বেড়ে বেড়ে গোপাল ভাঁড়ের মতন হয়ে যাচ্ছে। তো চলো ঠিক আছে, সব ঠিক আছে।
খাওয়া কি বন্ধ করে দেয়?
হ্যাঁ, এত লোভনীয় আসলে মাংসটা আমি এত ভালোবাসি, মানে কি বলবো আর কি। তো কষাচ্ছে দেখেই আমার জিভে আর কি জল এসে যাচ্ছে। বন্ধুরা তোমরা কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। তো চলো খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। এই যে তোমাকে জুতো কিনে দিয়ে আমি কথা শুনলাম, কেন শুনলাম? কিনে দিইনি বলে সেদিনকে তুমি বলেছো।
আমি শনি মঙ্গল জুতো কেনাটা পছন্দ করি না।
আরে শনিবারে জুতো কেনা যায় না শুনেছি।
না, আমি বলেছি শনিবারে কিনবো না, মঙ্গলবারে কিনবো না। ও জানে আজকে মঙ্গলবার। আমি দোকানে গিয়ে বারবার বলছি।
এই ও কবে বলেছে রে যে মঙ্গলবারে জুতো কিনতে নেই?
আমাকে বলেছিল একদিন, আমাকেও
আমি তো
আমি ওকে তো শুধু বলেছে শনিবারে জুতো কিনবা না।
কিনতে।
না, তারপর আজকে তো যাওয়ার সময় তো বলেছিল,
ও বলে যে শনিবারে জুতো কিনবা না, শনিবারে তেল কিনবা না। তা আমি তো সেগুলো শুনেই চলি। তা মঙ্গলবারেও যে জুতো কিনতে নেই তা তো জানি না। মঙ্গলের দশা বুধে পা, যথা খুশি তথা যা, মঙ্গলচণ্ডী মঙ্গল।
তাহলে বুঝে কিনতে পারতে।
ওকে তাহলে পাঠাও কালীবাড়ির ওখানে,
আরে ভাই, বিপত্তারিণীর ধাগাটা পুজো না দিলে পরে কি করবে তোর মা পরে?
ও ভাই বিশাল নিয়ম, 13টা ফল, 13টা এই, 13টা সেই, আবার নিরামিষ খাও।
13টা লুচি খেতে হয়। আরে আমি বলছি বিপত্তারিণীর ধাগাটা নিয়ে এসে এই মা কালীর পায়ে ছুঁয়ে আমরা সবাই পরে নিই।
ধাগা তো যে পুজো দেবে সে কাছ থেকে দেবে, ধাগা
না ধাগা বিক্রি হচ্ছে কালীবাড়ির সামনে, ঘাস বাঁধা।
দুব্বো বাঁধা উঠে গায়ে।
হ্যাঁ দুব্বো বাঁধা ধাগা জানিস, বললো আমি শিউলিকে পাঠিয়ে নিয়ে আসছি।
আর দুব্বো হচ্ছে না না তুমি ওই হলো আর কি না,
ওই হলো আর কি, যাহাই বাহান্ন তাহাই তিপান্ন।
সেই মানে ইয়ের থেকে গাড়ির থেকে লাফাচ্ছে। আমি বলছি এ কি ভাই, এটা পুজো দিয়ে করতে হয়।
তা আমাদের ঘরের ঠাকুরগুলো তো জাগ্রত।
আজকে আমিষকে তুমি ঘরের ঠাকুর, সে যেই ঠাকুরই পাল্টে করো না কেন, আজকে আমিষকে তুমি বিপত্তারিণী ঢাকা পড়বা,
নিরামিষ খেতে হয় 3 দিন পড়লে পরে।
কই এরম তো শুনিনি ভাই, আমার ঠাকমা করতো।
না নিরামিষ খেতে হয়,
সেটা আলাদা, কিন্তু একটা দিন তো ও নিরামিষ খাবে।
হ্যাঁ একটা দিন মানতে হয়। তাহলে আজকে ধাগাটা কিনে নিয়ে এসো, দিয়ে
কালকে মানবো
শনিবারে পড়বা, শনিবারে, শনিবারে পড়বা, শনি মঙ্গলবারেই পুজোটা হয়, শনি মঙ্গলবারে পড়ে।
আগামী দিন শনিবারে, আজকে লাস্ট শনিবারে হয়ে গেছে,
হ্যাঁ কি বলছে আজকে রাত?
আজকে লাস্ট পুজো, এই দেখ ক্যালেন্ডারে দেখ।
এই যে এখানে আছে, এই যে বিপত্তারিণী, এই যে
না না, 13 তারিখে আছে।
তাহলে শনিবারের দিনকে নিরামিষ, সেদিন বিপত্তারিণী ধাগা আমরা
বিপত্তারিণী,
হ্যাঁ
পড়ছি। কথা থাকলো কিন্তু শিউলি, ঠিক আছে চল।
হ্যাঁ হ্যাঁ, তুই পুজো দিয়ে আসবি ওখানে।
ই আর কি না সিরিয়াস বলছি, বিপত্তারিণী আমার ঠাকমা বেঁচে থাকতে করতো, এখন তো আর ঠাকমা নেই, মা আর পারে না।
আর কি বলছে,
এই মুনমুনটা দেখে আসো যাও।
দাঁড়া আমি
তো এই এই জুতোটা কিনে দিয়েছি, চলো বন্ধুরা কত সুন্দর জুতো কিনেছি ওর জন্য দেখো।
থাম্বনেল
এই দেখো, কিনে দিয়েও সমস্যা, না কিনে দিলেও সমস্যা। আমি যে কোন দিকে যাব আমি মাঝে মাঝে বুঝতে পারি না, বেরোচ্ছিও না। না তোমার কাছে থাকবো না। এই দেখো, দেখো সাদার মধ্যে জুতোটা দেখো কি সুন্দর। ও তো হিল পরে, হিল পরতে ভালোবাসে। সে আমার সাথে কি ঝামেলা আজকে এই জুতো কিনা নিয়ে। তা কি মঙ্গলবার মঙ্গলবার করে মাথা খেয়ে নিচ্ছিল আমার। অ্যাকচুয়ালি আমি বলি বন্ধুরা, না না দাঁড়াও, এখানে কথা আছে, মিথ্যে কথা বলবা না। ও হিল পরতে ভালোবাসে, হ্যাঁ না?
হ্যাঁ ভালোবাসি,
ওর কুত্তায় জুতোটা ছিঁড়ে দেওয়ার পর সেদিন আমি জুতোটা যখন কিনে নিয়ে আসলাম তখন কি বললো বন্ধুদেরকে ব্লগে, যে দেখো নিজের বেলায় জুতো চলে এলো, আমার জুতোটা কিন্তু আসেনি।
ওটা তো পিছনে লেগেছিলাম, কিন্তু তুমি বলো সবাইকে সাক্ষী রেখে, তুমি আমার গা ছুঁয়ে বলো যে আজকে আমি তারপরে একদিনও আমি বলেছি কিনা এটা বলো না, তুমি বলো।
না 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 না, সবাইকে সাক্ষী রেখে, চাঁদ চাঁদ তারা সূর্য সবাইকে সাক্ষী রেখে।
তারপরে আমি না,
আমি ওকে নিয়ে বেরোতে পারছিলাম না বলে তাই, আর সেই দিনকে শনিবার ছিল তাই, আর কালকে বেরোতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না বলে তাই।
তারপরে ওকে আমি একবারও বলিনি, সেটা বলো। তুমি আমার গা ধরে আছো, সত্যি কথা বলো কিন্তু।
আর জুতোটা তো ওকে কিনে দিতেই হতো, জুতোটা ছিঁড়ে গেছে। দিয়ে বলছে, ওরা বলছে যে এক মাস বাদে আরো নতুন কিছু আসবে।
হ্যাঁ সেটা বলছো না যে তুমি কিনে দিয়েছো।
তাহলে তো
আমি বললাম তখনই নেবো।
পুজোর সময় তো আবার নতুন জুতো কিনেই দেবো, এখন এটা পড়ুক। ওর তো হিল পরতেও খুব ভালোবাসে।
ওরে বাবা, জুতো কিনতে গেলে 500 টাকা গেছে।
কি কথা বলে ভাই, এ তো সাত কিপ্টে রামের মা।
ও ও বলতে পারুক আমি কিন্তু জুতো কিনতে যাই না তা নয়, কিন্তু ও নিয়ে গেলে সেই
বলো বলো, আমি নিয়ে গেলে একটু হাইফাই দামের জুতোই কিনে দিই।
আমার ওই ঠিক আছে, ওই 200-300ই আমার ঠিক।
আমি কিনলে 700 800 1000।
একটা জুতো জানো একবার 500 টাকা দিয়ে কিনে দিলাম, দিয়ে সেই জুতোটা হয়তো দুদিন পরতে পেরেছি। আমি ওকে নেওয়ার সময় বললাম এই জুতোটা ভালো হবে না, ও আমার কথা শোনেই না, যেগুলো শোনে না সেগুলো ওরও হয়।
ও এই সাদা জুতোটা ভালো হয়নি? কি মিথ্যে কথা।
সাদাটা ভালো হয়েছে, আমি বললাম দুদিন পর কিনবো।
আমি স্নান করতে যাচ্ছি, আমার মাথা যন্ত্রণা করছে, আমি ঘুমাবো, আমার খিদে পেয়েছে।
না তুমি এটা বলে যাও সবার সামনে যে আমি তারপরে একদিনও তোমায় বলেছি, মিথ্যে কথা বলো না, তুমি কিনলে খুশি হয়, কিন্তু ওটা পিছনে লেগেছিলাম, তারপরে একদিনও বলতে পারবে না মন্দিরা বলেছে।
না আমি বলবো না, বলবো না। ও আজকে একবার বলতে পারতো ঠিক আছে বাবু তুমি আমার জুতোটা কিনে দিচ্ছ, আমি খুব খুশি হয়েছি, তা না।
না আমি খুশি হয়েছি, খুশি হব না কেন? হ্যাঁ আমি বলছিলাম এখন সামনে একটা অনুষ্ঠান, এত টাকাটা নষ্ট করাটা দরকার ছিল।
500 টাকা নিয়েছে, 520 টাকা। ওর নাকি 500 টাকা দিয়ে সব অনুষ্ঠান মিলে যাবে।
520 না, 550 নিয়েছে, 550।
ও হ্যাঁ 550 টাকা নিয়েছে, সরি। ওর নাকি 550 টাকা দিয়ে সব অনুষ্ঠান মিটে যাবে। তা অনুষ্ঠানের দিন নতুন জামা প্যান্ট পরবে, জুতোও তো পরবে।
সামনে অনেক চাপ আছে, সংসারটা মেয়েরাই বোঝে।
ঠিক আছে। এই রাধু, গপু, কালু, কেলি সব কিছু শুনে ফেল, দেখ কি বলছে দেখ।
কি বলছে দেখ রাধু গপু, মা দেখো দেখো বড় মা তুমি শুনছো তো?
হ্যাঁ রাতু, সঞ্চয় না করলে কোনোদিন হয় না। এই যে মাঝে টুকটাক বের করে দিই, সঞ্চয় করি বলেই তো বের করে দিই।
সঞ্চয় তো ওই যে ওনারা তো আছে, তো আছে, ইনারা যা বলবে, ওনারা যেদিন যেটা করাবে, ও বাবারে, যেদিন যেটা করাবে সেদিন সেটাই হবে।
হ্যাঁ মালাটা, এই শিউলি মালাটা খুলে দিস আজকে।
আমার ইচ্ছায় কি সবকিছু হবে বলো?
না তোমরাই বলো, একটু আধটু সঞ্চয় না করলে কি
আরে ধরো আমার টাইম হয়ে যাচ্ছে, 3:20 বাজে, না ধরো।
আমার থাম্বনেল হচ্ছে।
ও তাহলে থাম্বনেলটা করে নি বন্ধুরা, পরে কথা বলছি কেমন, কারণ ভিডিও ছাড়বো তো 3:30 বাজে আর কি। তো দেখো বন্ধুরা, এই যে শিউলি আজকে করেছে খাসির মাংসের ঝোল,
ঝোল শুকিয়ে ফেলেছিলাম।
যাই হোক খেয়ে দেখবো কেমন হয়েছে। আর করেছে ডাল, আর এদিকে পুঁটি মাছ ভাজা। এই যে খাচ্ছি আমি ডাল দিয়ে ভাত, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ।
ও মাছের ডিম। এই দেখো দি বন্ধুরা, আজকে ওকে আমি মাছের মাথা খাইয়েছি, লেজা খাইয়েছি, গোটা মাছটাই খাইয়ে দিয়েছি। আর এই দেখো মাছের মধ্যে ডিম আছে।
তুমি খাও, আমি পুঁটি মাছ খাই না সব।
কত গুণ জানো?
তুমি খাও না পুঁটি বাবা, সে ছুটি হও, আমার পুঁটির দরকার নেই। তোর দরকার আছে?
না আমি নিয়েছি,
তুইও নিয়েছিস? খা।
ডাল দিয়ে ভালো লাগে।
দেখো শিউলি করেছে মাংস, পাতলা পাতলা ঝোল মাংসের। তো চলো খাই, দেখি কেমন লাগছে।
আলুগুলো
ও ওই তো
এক সাইডে দেবো। হ্যাঁ
চলো মোটামুটি ভালোই হয়েছে। পথ খুঁজে পাই না তখন আর।
দেখ না শিউলি, একটু দেখ না শাখাগুলো ওইখানে কিনা।
কি দেখবো?
তো চলো, আরে এদিকে দেখো না, আমি বলছি যে আর কিছু বলতে চাও?
ওইখানে আসল শাখা।
এই যে আমি এতগুলো কথা বললাম।
তুমি তোমার মতন যা খুশি করো।
ও তোমার তাহলে কোনো দায়িত্ব নেই?
তোমার তাহলে কোনো দায়িত্ব?
তোমার আমি কি একা ভালোবাসছি?
ও বাবা,
ওরে কৃষ্ণ কপাল, দেখ দেখো বন্ধুরা দেখো,
আমার ভালোবাসার ইয়ে দেয়নি, আমার ভালোবাসার ওই ইয়ে দেয়নি, ওই যে ভুলে যাচ্ছি,
একটু জোরে বলো, কি দেয়নি ভালোবাসার, কি দেয়া হয়নি?
দাম দেয়নি, দাম দেয়নি।
ইরি বাবা, তোমরা আজকে কমেন্টস করবে বন্ধুরা, এই যে সেদিনকে জুতোটা আমি কিনেছি একা, ওরটা কিনিনি বলে আমাকে কথা শুনিয়েছে।
এই আবার ফালতু মিথ্যে কথা বলছে। এই মিথ্যে কথাগুলো তোমাদের ভালো লাগে না।
মিথ্যে কথা না।
তোমাদের যে আমি একটা চরম মিথ্যে কথা, এরা কিছু খালাই যখন আমার পাতে তুলে দেবে দিয়ে রিলস করবে, দেখো বন্ধুরা কত খাচ্ছে, যখন ভিডিও করবে দেখো বন্ধুরা কত, কিন্তু আদৌ কিন্তু এরা এত খাবার আমরা খেতে দেয় না।
হ্যাঁ
এক হচ্ছে, দুই হচ্ছে ওই যে জুতোর বিষয়ে আমি কিন্তু একদিনই বলেছি, একদিনই, যেদিন এনেছি সেদিনই ক্যামেরায়
হ্যাঁ
তাহলে শিউলি, আমি তো সেদিন বলেছিলাম যে জুতোটা আমি কিনে আনবো, সেদিন ওই
বলেছি এক
ও যেতেও বলেছিল, যায়নি।
জুতোটা পাইনি বলেছিলাম তো, তুই সাক্ষী কিন্তু।
হ্যাঁ
তাহলে আজকেও তো পাওনি।
আরে পাইনি, কিন্তু অন্য জুতো তো কিনে দিয়েছি।
এই যে এটাই তো বললো।
কিন্তু ওকে জিজ্ঞাসা করো, ও ক্যামেরার পিছন থেকে বলুক, ওকে আমি তারপরের দিন একবারও বলিনি যে আমার জুতো লাগবে, আমাকে জুতো এনে দাও। আজকে দোকানে গিয়েও বারবার বলছে, আমি যাওয়ার যখন নিয়ে যাচ্ছে আমি বললাম যেতে হবে না, অনেকবার বলার পর তখন বললো ঠিক আছে যাচ্ছি না, দিয়েই নিজেই দোকানে গিয়ে দাঁড়ালো। ঠিক আছে, অবশ্যই আমাকে ভালোবাসে, সেটা আমি অস্বীকার করছি না, তো আমি তোকে আজকে তো বলিনি, বারণই করেছি।
আমার তো মাথাতে ঘুরছে যতক্ষণ না জুতোটা কিনতে পারছি। তার কারণ হচ্ছে একটাই বন্ধুরা, তার কারণ হচ্ছে একটাই, আমি নিজের জন্য জুতো কিনেছি, এখনো ওর জুতোটা আমি কিনে দিতে পারিনি।
জানি একটু জানি
তার মানে বুঝতে পারছো এই অ্যাকশনটা আজ না হলে কাল কিন্তু উঠতো। ওই জন্য আমি বললাম বাবা না, আগে চলো জুতোটা কিনে দিই।
না না এটা বলো না, আমি কোনোদিন এইসবগুলো বলি না গো।
না কথা মানে কথায় কথায় উঠতো, হ্যাঁ নিজেরটা বেলায় হয়ে গেল, আমারটা বেলায় হলো না।
শিউলি তুই এটা মান যে আমি কোনোদিন এরকম খোটাটা দিই?
আরে খোটা না ভাই, ঝগড়া করো না কিন্তু, আমি ঝগড়ার মুডে নেই। আমি বলছি বলতো তো আজকে কিনে দিয়েছি সেটা নিয়েও জ্বালা নে ভাই, মানে আমি যে কোন দিকে যাব আমি নিজেই মাঝে মাঝে কনফিউশন হয়ে যাই।
পাগল। না আজকে মঙ্গলবার কিনে দিলে তাই আমি বলেছি।
সেটা পরের কথা, আজকে আমি বলেছি না। আর ওই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে, ও যে কালো জুতোটা পরেছে এর আগের ব্লগে তো দেখেছো, ওটা কুকুরে ছিঁড়ে দিয়েছে ওর আর আমার জুতো। এটা একটু অন্য ধরনের, সবসময় একই রকম পরতে হবে, মানুষ তো ঘুরিয়ে ফিরিয়ে সবকিছু পরে। তবে ও যে হিলটা পরতে, এই হিলটার ওই হিলটা মানে যেটা আজকে কিনেছে একটু 19-20, এটা একটু ছোট, ওটা হয়তো একটু বড়, এরকম একটা ব্যাপার আছে।
একটু একটু না, এটা একটু ছোট, ওইখানে নেই সাজানো,
তো চলো পরে আবার আর একটা কিনে দেবো, সামনে পুজো টুজো আসছে তখন তো কিনবেই।
ওই উপরে কেন পাগল?
এই এই এই, আর কিছু বলতে চাও?
না এই অনেক শিপিং আছে গো, খিদেও পেয়েছে, খেতে দিচ্ছে না।
তাড়াতাড়ি চলো, কাজে বসতে হবে।
তো যাই হোক, আমি সেটা এমন কিছু নাই যেটা সব থেকে বড় কথা। এমন একটা সময় ছিল, তোমাদের বারবারই বলেছি, যেখানে ভালোবাসতে চাইলেও বলে উঠতে পারিনি, সবার বিরুদ্ধে যেতে পারিনি। তো এখন আমরা এক জায়গায় হয়েছি, ভালো আছি। আর দায়িত্ব তো এটা শুধু ওর একার না, ওরও যেমনি আমার ওপর দায়িত্ব আছে, আমারও ওর ওপর কিছু দায়িত্ব আছে। দায়িত্ব উভয়েরই হয়, কারণ সংসারটা একার ওপর থাকে না, দুজনের ওপর।
আমার তো মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে আমি পালিয়ে যাই, এমন খ্যাচ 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 করে। শিউলি তোর মনে হয় না?
যতই ঘুরি ওরা রাতে,
হ্যাঁ,
এ তোর কি মনে হয় না যে তুইও চলে যাস?
আমি তো আগে বলেই দিই যে আমি চলে যাবো চলে যাবো, আরে যেতে দেয় না আবার এদিকে, জানো তো।
এখন চুলকাচ্ছে, যতই ঘুরি ওরা রাতে, লাটাই তো আমার হাতে।
না ওই যে, হ্যাঁ, ওরে বাবা রে।
তো যাই হোক,
আসলে ভালোবাসার দায়িত্বটা তো অনেক বড় দায়িত্ব, সেটাই ভাবি যে
হ্যাঁ সেটাই তো।
দেখো একটা সংসারে চলতে গেলে তো এইটুকুনি, মানে যত ঝগড়া তত ভালোবাসা, যত পিছনে লাগে তত ভালোবাসা, যত উনখুটিনি তত ভালোবাসা।
ঠিকঠাক আমরা পালন করতে পারছি কি পারছি না, সেটাই।
তো চলো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আজ কিন্তু খুব সাধারণ একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সারাদিনের এই খুঁটিনাটি হ্যাডা ব্যাডা যেটা আমাদের আগের ব্লগে থাকতো।
শিউলি আজকে মাংস রান্না করেছে, তাহলে
আজকে শিউলি কিন্তু মাংসটা দারুণ করেছে, পাতলার মধ্যে ভালোই করেছে।
হ্যাঁ কি মিথ্যেবাদী দেখ, তখন ক্যামেরার পিছনে হচ্ছে
না ব্যাপারটা হচ্ছে তুই না না বন্ধুরা জলটা দিয়ে নেতাটা প্রথমে নেড়েছিস।
না না না, ক্যামেরার পিছনে কি বললো জানো তো, এই নুন হয়নি, এই ঝোল ঝোল এরকম হয়েছে।
হ্যাঁ নুনটা তো এখনো হয়নি।
আরে ঠিকই ছিল মাংসটা।
এবার কি হয়েছে, শিউলি মাংসটা দেখো, ও কিন্তু আমাকে প্রথমে, আমি তোমাদের ও অনেক সময়, ও কিন্তু এটা একদম সত্যি, এটা কিন্তু একদম সত্যি যে ও রান্না ভালো পারে না, ও সেটা আমার কাছে সারেন্ডার করে। ও প্রথম থেকেই বলে যে মন্দিরে আমি টুকটাক করলে তুমি রান্নাটা বুঝে নেবে, এবার সেটাই হয়। এবার হচ্ছে ওকে আমি একদিন ডাল করা শিখিয়ে দিচ্ছি, ও ডালটা একদম সত্যি খুব ভালো করে ডালটা, এখন মুরগি মাংসটাও এখন আগে মানে ভালো রান্না করে, কিন্তু ও খাসিটা কোনোদিনই রান্না করেনি। তো ওই শ্বশুরবাড়িতে করেছে কিনা জানি না, এখানে এসে করেনি। তো আমার যেহেতু আধার কার্ডটা ভোটার কার্ডটা ঠিক করার জন্য একটু গেছিলাম, বেরিয়েছিলাম, প্যান কার্ডটা এবং আরও কিছু সমস্যা আছে, তো সেই সমস্যাগুলোর বিষয় নিয়ে গেছিলাম। তো এসেও অনেকটা দেরি হয়ে গেছিলো, তা ওকে বলেছিলাম আমার থাম্বনেল করা হয়েছিল না, তা আমি থাম্বনেলটা করছিলাম, তা ওকে বলেছিলাম তাহলে তুই কর। তো ও আজকে করতে গিয়ে ও ওর মতন করেছে, দেখো ও ওর মতন যেটুকুনি পারে সেটুকুনি চেষ্টা করেছে।
না না আমি তো এই তুই বদনাম করলি শিউলি, তুই কিন্তু আমাকে অন ভিডিওতে কিন্তু ইয়ে করলি যে আমি তোকে একদম খারাপ বল, আমি শুধু বলেছি নুনটা কম
না না, তুমি যেটা বলেছো সেটাই বলা হয়েছে। না
নুনটা তো আমিও
হয়েছে একদম।
এবার সে জায়গায় বলতে গেলে হ্যাঁ শুধু নুন কম হয়েছে বলনি, বলো টেস্ট হয়নি, তারপর তেল কম হয়েছে বলেনি
বলেছি কম হয়েছে, সেটাই তো বললাম।
হ্যাঁ তেলটা কম
এগুলো।
ও
হয়েছে, তেলটা।
তা ও
ডায়েট চলছে ভাই, তেল বেশি না খাওয়াই ভালো।
হ্যাঁ সেটা।
হ্যাঁ এদিকে খাসির মাংস খাচ্ছে, এদিকে আবার তেল না খাওয়ানোই ভালো। সে যাই হোক, তবে ভালো হয়েছে ও যে ওর চেষ্টা করে রান্না করেছে, এটাই বড় কথা। ও তো রান্নাটা করেছে, আর এই করতে করতেই ও আরো শিখবে, অবশ্যই শিখবে, কোনো ব্যাপার না।
আর ও কিন্তু অনেক দায়িত্ব পালন করে অবশ্যই।
আমরা কেউই প্রথমে রান্না শিখে কোনো জায়গায় যাইনি। আজকে আমি যখন আমার শ্বশুরবাড়ি মানে বিয়ে দিয়েছিল আমার মা, তখন আমি মানে রান্নার রও জানতাম না, আমার যেদিন বিয়ে দিচ্ছে আমার বাবা দিচ্ছে, সেদিন আমার মা কোলে কোলে নিয়ে আমাকে দাঁত মাজাতে গেছে, সেদিনও এই জল চাইছে, মেয়েকে জল দিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো সেখানে গিয়ে আমিও রান্না পারতাম না, আমিও আস্তে আস্তে রান্না শিখেছি আস্তে আস্তে। তোমাদের অনেকেই আমার হাতে রান্না খেয়ে বলেছে, কারোর কাছে দেখো যার কাছে যেমন লাগে তার কাছে যেমন।
না না মন্দিরের হাতে রান্না নিয়ে তো কোনো কথাই হবে না, যারা যারা এসছে তারা তারা জানে, ঠিক কি না?
তবে
ওর হাতে রান্না নিয়ে কথাই হবে না।
তবে সে জায়গায় দাঁড়িয়ে সবার হাতের রান্না তো একরকম হয় না, ও করেছে এটা অনেক, ওই ভালোবাসা দিয়ে যে করেছে এটাই অনেক আমাদের কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও। আর আমাদের তো সবসময় চিল্লামিল্লি আছে, আর খুব চিল্লায় ও।
তোমার জন্যই তো চিল্লাতে হয়, আমি কি পাগল নাকি যে একা একা চিল্লাবো?
দেখো আজকে বেরিয়ে কিন্তু বিকালবেলায় এক জায়গায় নিয়ে যাওয়ার কথা ছিল, নিয়ে গেল না। তারপরে একটু বেরোনোর কথা ছিল, আর মাঝে সাঝে তো বেরোতে ইচ্ছা করে, যেহেতু আজকে লাইভ ছিল না, তো আগে জানলে হয়তো লাইভেই চলে আসতাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কিন্তু শুভরাত্রি।